আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। আজ দুই দুইটি বাইক চলে যাচ্ছে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। তো পালসার একশো পঞ্চাশ সিসি বাইকটি আজ চলে যাবে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে চুয়াডাঙ্গায়। তো আপনারা চাইলে এই ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, মাত্র অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পৌঁছাই দিব আপনার নিজ জেলায়। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে নেওয়ার পর কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পেড করে দিবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম। মমিন ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করার আগ মুহূর্তে আরেকবার আপনাকে ভিডিও করে দেখানো হচ্ছে। দেখেন সামনের টায়ার থেকে শুরু করতেছি, সামনের চাকার উপরেকার মাঠঘাটটি প্লাস্টিকের, সামনের শো পুরোটাই দুটি ইন্ডিকেটর সহ একদম ফুল ফ্রেশ, হ্যান্ডেল, চাপা সুইচ, মিটার একদম ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম full fresh. Engine side cover থেকে শুরু করে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু, সারিবেন স্ট্যান্ড, পা স্ট্যান্ডগুলো দেখেন একদম full fresh. Back panel, brake light, পিছনের মাঠঘাট, পিছনের দুটি সিগন্যাল লাইট একদম ফুল ফ্রেশ। এই পাশে সিট প্যানেলের অংশটুকু, সাইড কভার, সাইলেন্সার, দুটি পাদানি, টাঙ্কির এ পাশের অংশটুকু একদম ফুল ফ্রেশ। তো আপনার গাড়িটির সাথে বগুড়া ইলাহি বাইক কর্নারের নিজস্ব খামে উঠে দেওয়া হয়েছে। সাথে লাবু বগুড়া ইলাহি বাইক কর্নারের নিজস্ব মেমোতে মেমো করে দিয়ে দেওয়া হলো। গাড়িটি আপনি আমাদের থেকে ক্রয় করেছেন, তার বাবদ একটা ডকুমেন্ট ইলাহি বাইক কর্নারের। স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, সাথে স্ট্যাম্প দিয়ে দেওয়া হলো।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।